আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কৃষি ও সেবা ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। দর্শক বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি সরাসরি একদম মাঠ পর্যায়ে। আপনারা জানেন যে বর্তমানে আমরা যশোরের ঐতিহ্যবাহী খেজুরের গুড় নিয়ে কাজ করছি। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রান্তিক পর্যায়ের গাছি কাকা গাছ মূলত তৈরি করছে রস উৎপাদনের জন্য। সূর্য অস্ত যাবে এমন একটা অবস্থা। আমার অপোজিট সাইডে যদি আপনারা একটু দেখেন যে সূর্য যাবে। আর আমরা বর্তমানে অবস্থান করছি যশোর জেলার যশোর সদরের বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একদম অপোজিট সাইড, যেটা দোগাছিয়া মাঠ নামে সবাই চেনে। এটা মূলত শ্রমণকাঠি ইউনিয়ন। তো আমরা একটু গাছি কাকার সাথে কথা বলবো, ওনার পরিচয়টা জানবো, কতদিন ধরে গাছ কাটে, এবার গুড় উৎপাদনের জন্য কতগুলো গাছ উনি প্রস্তুত করছে, সেই তথ্যটাও আপনাদেরকে আমরা জানাবো। কাকা একটু কথা বলতে চাইছিলাম, একটু যদি নেমে আসতেন না আপনার তো কষ্ট হবে।
বলেন বলেন।
কাকা ভালো আছেন?
আল্লাহ পাক ভালোই রেখেছে।
আপনার বাসাটা কোন জায়গায়?
আমার বাসাটা এই গ্রাম দোগাছিয়া, দোগাছিয়া দোগাছিয়ার মাঠ।
দোগাছিয়া। আর এটা তো দোগাছিয়ার মাঠ, মানে আপনি এখানকার স্থানীয়।
আমি এখানকার স্থানীয়।
কতদিন ধরে গাছ কাটেন?
তা আজ প্রায় তিরিশ বছর ধরে।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই কাকা তিরিশ বছর ধরে গাছ কাটেন। আপনার নামটা?
মোহাম্মদ আলী হোসেন।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে আলী হোসেন কাকা তিরিশ বছর ধরে খেজুর গাছ কাটেন। এগুলো কি আপনার আচ্ছা ভাড়া করান আপনি নিজেই?
না, আমার নিজস্ব গাছ, নিজস্ব
আপনার নিজস্ব গাছ। এগুলো কি আপনি এমনি লাগাইছেন না প্রাকৃতিক ভাবে হয়েছে?
না, এ হয়েছে।
প্রাকৃতিক ভাবে হয়েছে।
হ্যাঁ, যত্ন করে রাখতে হয়েছে।
তো এবার আপনি গুড় উৎপাদনের জন্য কতগুলো গাছ প্রস্তুত করছেন?
ছিয়াশিটে।
ছিয়াশিটা গাছ উনি প্রস্তুত করছে। আর তিরিশ বছরের পুরনো কারিগর, মানে আমরা বাংলা ভাষায় যেটা বলি, তার মানে উনি যে এই রসটা উৎপাদন করবে, ওখান থেকে যে গুড় উৎপাদন করবে, তিরিশ বছরের ওনার অভিজ্ঞতা। আপনার গুড়ের স্বাদ কেমন?
গুড়ের স্বাদ খুব ভালো।
আপনি কি গুড়ে হচ্ছে চিনি, কেমিক্যাল এগুলো মিশান?
ও সমস্ত মিশানোর সময় কই
মানে ওইগুলাই বোঝেনই না যে চিনি কি, তারপরে কেমিক্যাল কি,
না, আমরা সারা জীবনই করি। দেখা যাচ্ছে যে আমরা চিনি কিংবা ওই যে ফিটকেরি বলে এ সমস্ত আমরা কিছু দিই না, তাই গুড় সাদা হয়, গুড় সাদা হয়।
তাই গুড় সাদা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি কতদিন ধরে গাছ কাটতেছেন এই বছর?
ওই এবছর আজ পনেরো দিন হয়ে গেল।
এই বছর মোটামুটি কতদিন ধরে গাছ কাটছেন? পনেরো দিন হয়েছে। এখন কতটুকু পরিমাণ,
কোনো গাছে লিটার কানিকা এসে, কোনো গাছে হাফ লিটার এসে, কোনো গাছে এখনো আসেনি, আসতেছে।
মানে অল্প অল্প পরিমাণ আসতেছে। আপনি এমনি কি করেন পেশায়?
এমনি মাঠে চাষ কাজ করি,
আর এই যখন শীতের সময় আছে এই সময়টা গাছ কাটেন, যেহেতু নিজস্ব গাছ নিজেই কাটেন, তিরিশ বছর ধরে কাটতেছেন।
গাছ কাটি, নিজস্ব নিজেই কাটি, নিজেই কাটি।
তো আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার পরিবার একজন আর মা আছে, আর ছেলে মেয়ে দুইজন, দুটোই বিয়ে হয়ে গেছে, মেয়েটাও বিয়ে দিয়ে গেছে, একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা, ছেলে মেয়ে? ছেলে মেয়ে দুইজন। আচ্ছা, ছেলে না মেয়ে? একটা ছেলে একটা মেয়ে। ছেলে কি করে?
ছেলে রাজমিস্ত্রির কাজ করে
রাজমিস্ত্রি কাজ করে।
কাজ করে।
তো ঠিক আছে কাকা, আপনার অনেক মূল্যবান সময় নিলাম। অলরেডি দেখতে পাচ্ছি যে রস আসতেছে, যদি একদম সামনে চলে আসেন আপনারা দেখতে পাচ্ছেন মাত্র গাছ কাটলো, আপনাদেরকে সরাসরি দেখালাম। আর এই যে এই যে রসের একটা ভাব চলে আসছে, একদম প্রান্তিক পর্যায় থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক। যশোরের ঐতিহ্যবাহী খেজুরের রস এখান থেকেই মূলত তৈরি হবে গুড়। আপনারা সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন আমাদের পেজের মাধ্যমে বা স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে দিচ্ছি যশোর থেকে যশোরের অথেন্টিক খাঁটি খেজুরের গুড়। ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।